সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে সেই ফেরেশতা যিনি মৃত্যুর পর কবরের ভিতর প্রশ্ন করবে? কোন ফেরেশতা দিন রাত আমাদের প্রতিটি কাজ লিপিবদ্ধ করেন? জানেন কি জান্নাতের দরজাগুলো খোলার দায়িত্ব কার হাতে? আর জাহান্নামের আগুন পাহারা দিচ্ছেন কে? আজকের ভিডিওতে আমরা কোরআন ও হাদিস থেকে জানব ফেরেশতাদের নাম, তাদের দায়িত্ব আর মানুষের সাথে তাদের সম্পর্কের আশ্চর্য কিছু বাস্তবতা। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা জেমিনি, বলো তো ফেরেশতা আসলে কিসের তৈরি আর তাদের আকার কেমন?
ফেরেশতারা নূরের তৈরি। তাদের আকার সম্পর্কে কুরআনে স্পষ্ট কিছু বলা নেই, তবে হাদিসে Jibrail এর 600টি ডানার কথা উল্লেখ আছে। তাদের আকার আল্লাহর ইচ্ছানুসারে পরিবর্তিত হতে পারে।
আচ্ছা, আমাদের সাথে যে দুজন ফেরেশতা থাকে তারা আসলে কি লেখালেখি করে?
আমাদের সাথে থাকা ফেরেশতারা আমাদের ভালো ও খারাপ কাজগুলো লিখে রাখেন। ভালো কাজগুলো ডান পাশের ফেরেশতা এবং খারাপ কাজগুলো বাম পাশের ফেরেশতা লিপিবদ্ধ করেন।
আচ্ছা বলো তো, মৃত্যুর সময় ফেরেশতারা কিভাবে আত্মা বের করে নেয়?
মৃত্যুর সময় ফেরেশতারা মুমিনদের আত্মা খুব শান্তভাবে বের করে আনেন, যেন একটি পাত্র থেকে পানি গড়িয়ে পড়ে। কিন্তু কাফেরদের আত্মা খুব কষ্ট করে বের করা হয়, যেন কাঁটাযুক্ত লোহার চিরুনি ভেজা পশম থেকে টেনে বের করা হচ্ছে।
আচ্ছা, কবরের ফেরেশতা Munkar Nakir কি কি প্রশ্ন করবে জানো কি?
কবরের ফেরেশতা মুনকার ও নাকির মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করেন: তোমার রব কে? তোমার দ্বীন কি? এবং এই ব্যক্তি কে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল?
আচ্ছা, হজরত Jibrail আলাইহিস সালাম কেন ফেরেশতাদের মধ্যে সবচেয়ে মর্যাদাবান জানো কি?
হজরত Jibrail আল্লাহর বাণী ও নির্দেশ নবী রাসূলদের কাছে পৌঁছে দিতেন। তিনি আল্লাহর সবচেয়ে সম্মানিত ফেরেশতাদের মধ্যে অন্যতম।
আচ্ছা, হজরত মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব কি তুমি কি জানো?
হজরত মিকাইল বৃষ্টি ও খাদ্য সরবরাহের দায়িত্বে নিয়োজিত। তিনি আল্লাহর নির্দেশ অনুযায়ী পৃথিবীতে বৃষ্টি বর্ষণ করেন এবং প্রাণীদের খাদ্য সরবরাহ করেন।
আচ্ছা বলো তো, হজরত Israfil আলাইহিস সালাম যে সিংহাত ফুঁক দিবে এটা কবে ঘটবে?
হজরত Israfil যখন সিংগায় ফুঁক দেবেন তখন কিয়ামত শুরু হবে। প্রথম ফুঁকে সব ধ্বংস হয়ে যাবে এবং দ্বিতীয় ফুঁকে সবাই পুনরুত্থিত হবে।
আচ্ছা, হজরত আজরাইল আলাইহিস সালাম একসাথে লক্ষ লক্ষ মানুষের আত্মা কি করে বের করে নেয় তুমি কি জানো?
কোরআনে বলা হয়েছে, বলুন, তোমাদের জন্য নির্ধারিত মৃত্যুর ফেরেশতা তোমাদের প্রাণ হরণ করবে, অতঃপর তোমরা তোমাদের রবের কাছে প্রত্যাবর্তিত হবে। সূরা আশ-সাজদাহ 32:11। এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ তাআলা হজরত আজরাইল কে এই ক্ষমতা দিয়েছেন।
আচ্ছা, ফেরেশতারা কি কখনো মানুষের রূপ নিয়ে আমাদের সম্মুখে আসতে পারে?
কুরআনে ফেরেশতাদের মানুষের রূপ ধারণের কথা উল্লেখ আছে। যেমন হজরত Jibrail প্রায় মানুষের রূপে নবীদের কাছে আসতেন। তবে ফেরেশতাদের আসল রূপ ভিন্ন। সূরা মারিয়ামের 17 নম্বর আয়াতে বলা হয়েছে, অতঃপর আমি তার কাছে আমার রূহ প্রেরণ করলাম, সে তার সামনে এক সুঠাম মানবাকৃতিতে আত্মপ্রকাশ করল। এই আয়াতে ফেরেশতা Jibrail এর মারিয়ামের কাছে মানবাকৃতিতে আসার কথা বলা হয়েছে।
আচ্ছা, ফেরেশতারা কি মানুষের দোয়া কবুল হওয়া বা না হওয়ার ব্যাপারে কোনো ভূমিকা রাখে?
ফেরেশতারা নূরের তৈরি এক বিশেষ সৃষ্টি, যারা আল্লাহর বিভিন্ন কাজে নিয়োজিত। তাদের সংখ্যা অগণিত এবং তাদের মধ্যে Jibrail মিকাইল Israfil ও আজরাইল অন্যতম।
আচ্ছা, তুমি কি জানো যে ফেরেশতারা মানুষের অন্তরের কথাও জানে?
ফেরেশতারা মানুষের অন্তরের গোপন কথা জানেন না, তবে আল্লাহ তাআলা চাইলে তারা জানতে পারেন।
আচ্ছা, বলতো ফেরেশতা আর জিন এদের মধ্যে কে শক্তিশালী বেশি?
ফেরেশতারা জিনের চেয়ে শক্তিশালী, কারণ ফেরেশতারা আল্লাহর নূরের তৈরি এবং সর্বদা আল্লাহর আনুগত্যে নিবেদিত। জিনের মধ্যে ভালো মন্দ উভয় প্রকারের অস্তিত্ব রয়েছে।
আচ্ছা, আমার তারপরের প্রশ্নটা হলো, ফেরেশতা কি সারাক্ষণ আল্লাহর জিকিরেই মগ্ন থাকে?
কোরআনে ফেরেশতাদের আল্লাহর প্রশংসায় তাসবিহ পাঠের কথা উল্লেখ আছে। তবে তারা শুধু তাসবিহ পাঠের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং আল্লাহর বিভিন্ন আদেশ পালন ও কাজেও নিয়োজিত।
আচ্ছা, কিয়ামতের দিন ফেরেশতাদের আসল কাজ কি হবে তুমি কি জানো?
কিয়ামতের দিন ফেরেশতারা আল্লাহর আরশ বহন করবে, হিসাব নিকাশের সময় উপস্থিত থাকবে এবং জান্নাত ও জাহান্নামের অধিবাসীদের অভ্যর্থনা জানাবে।
আচ্ছা, কোরআনে তো ফেরেশতাদের ডানা নিয়ে বলা হয়েছে, আসলে তাদের ডানা কত হতে পারে?
কুরআন ও হাদিসে ফেরেশতাদের ডানার সংখ্যার উল্লেখ থাকলেও তাদের প্রকৃত সংখ্যা ও আকার সম্পর্কে স্পষ্ট কোনো ধারণা দেওয়া হয়নি। তবে সূরা ফাতিরের ১ নম্বর আয়াতে ফেরেশতাদের ২, ৩ বা ৪ ডানা বিশিষ্ট বলা হয়েছে।
আচ্ছা, তুমি কি জানো জান্নাতের প্রধান ফেরেশতার নাম কি এবং তার দায়িত্ব কি?
জান্নাতের প্রধান ফেরেশতার নাম রিদওয়ান তিনি জান্নাতের তত্ত্বাবধায়ক এবং জান্নাতীদের অভ্যর্থনা জানানোর দায়িত্বে নিয়োজিত। কুরআন ও হাদিসে তার নাম স্পষ্টভাবে উল্লেখ না থাকলেও ইসলামী বিশ্বাসে তিনি জান্নাতের প্রধান ফেরেশতা হিসেবে পরিচিত।
আচ্ছা, জাহান্নামের ফেরেশতার নাম কি এবং তিনি কতটা কঠোর হবে?
জাহান্নামের প্রধান ফেরেশতার নাম মালিক তিনি জাহান্নামের তত্ত্বাবধায়ক এবং অত্যন্ত কঠোর প্রকৃতির ফেরেশতা।
আচ্ছা, জান্নাতের দরওয়াজার ফেরেশতা জান্নাতবাসীকে কিভাবে স্বাগতম জানাবে?
কোরআনে বলা হয়েছে, জান্নাতের দরজার ফেরেশতারা জান্নাতবাসীদের সালাম ও অভ্যর্থনা জানাবেন এবং তাদের চিরস্থায়ী সুখের জন্য দোয়া করবেন। তারা বলবেন, তোমরা শান্তিতে প্রবেশ কর, তোমরা কতই না উত্তম। সূরা রাদ আয়াত 24।
আচ্ছা, জাহান্নামের ফেরেশতা কাদের শাস্তি দেবে এবং তাদের সংখ্যা কত?
জাহান্নামের ফেরেশতারা কাফের ও পাপীদের শাস্তি দেবেন। কুরআনে তাদের সংখ্যা 19 জন বলে উল্লেখ করা হয়েছে। সূরা মুদ্দাসসির 74-30।
আচ্ছা, জান্নাতের ফেরেশতা রিদওয়ান সম্পর্কে হাদিসে কি বলেছে?
হাদিসে জান্নাতের ফেরেশতা রিদওয়ান সম্পর্কে তেমন কিছু বলা হয়নি। তবে ইসলামী বিশ্বাস অনুযায়ী তিনি জান্নাতের প্রধান ফেরেশতা এবং জান্নাতীদের অভ্যর্থনা জানানোর দায়িত্বে নিয়োজিত।
আচ্ছা, কিয়ামতের দিন জান্নাত ও জাহান্নামের ফেরেশতার দায়িত্ব কি হবে?
কোরআনে বলা হয়েছে, জান্নাতের দরজার ফেরেশতারা জান্নাতবাসীদের সালাম ও অভ্যর্থনা জানাবেন এবং তাদের চিরস্থায়ী সুখের জন্য দোয়া করবেন। তারা বলবেন, তোমরা শান্তিতে প্রবেশ কর, তোমরা কতই না উত্তম। অন্যদিকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীদের শাস্তি দেবেন এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন না।
আচ্ছা, কিছু ফেরেশতা কি শুধু দুরূদ ও সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্বে আছে?
হাদিসে বর্ণিত আল্লাহ তাআলার কিছু বিশেষ ফেরেশতা রয়েছেন যারা পৃথিবীতে ভ্রমণ করেন এবং উম্মতের দরুদ ও সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেন। সুনানে নাসাই 1282।
সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা ফেরেশতাদের নাম ও দায়িত্ব সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানলাম। আশা করি এ থেকে আমাদের ঈমান ও জ্ঞান উভয়ই বৃদ্ধি পাবে। আপনাদের মতামত ও প্রশ্ন কমেন্টে জানাতে পারেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব প্রমাণসহ জবাব দেওয়ার। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ইনশাআল্লাহ আমাদের পরবর্তী ভিডিওর বিষয় হবে কোরআন শরীফের বৈজ্ঞানিক দিক। তাহলে দেখা হবে সেই ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।